ইতালিয়ান প্রবাসী ভাই বোনেরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন সকলেই অনেক অনেক ভালো আছেন। তো আমি Tanmay Topu আজকে আবারও নিয়ে আসলাম ইতালিয়ান ভাষার গুরুত্বপূর্ণ কিছু শব্দ এবং বাক্য নিয়ে নতুন একটি ভিডিও নিয়ে। আপনারা যারা ইতালিয়ান ভাষাতে কথা বলা শিখতে চান তারা সকলে মনোযোগ সহকারে আজকে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো আর বেশি কথা বলবো না, চলুন আমাদের আজকের ক্লাসটি শুরু করা যাক। আর ক্লাস বা ভিডিও যেটাই বলেন, যদি ভালো লাগে আপনাদের কাছে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং বন্ধুদের কাছে শেয়ার করে দিবেন। সো ভিউয়ার্স, আমাদের ফার্স্টে যে শব্দটা আছে এটা হচ্ছে তাই। এখন তাই বা অতএব, তাই এইটা করছি, অতএব এইটা করতে হবে, তাই তুমি এইটা করবে। সো এই যে তাই বা অতএব, এই ক্ষেত্রে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো কুইন্দি। কুইন্দি মানে হচ্ছে তাই বা অতএব। এরপর আছে এই জন্য। ধরুন আমি বলতেছি এই জন্য আমি এখান থেকে চলে যাচ্ছি। সো এই যে এই জন্য, সেই ক্ষেত্রে আমরা বলবো পের কুয়েস্তা। পের কুয়েস্তা মানে হচ্ছে এই জন্য। দেন আমাদের রয়েছে কি দূরে। কোন একটা জিনিস দূরে বা দূরবর্তী, এটা বোঝাতে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো লোন্তানো। লোন্তানো মানে হচ্ছে দূরে বা দূরবর্তী। আবার কোন একটা জিনিস কাছাকাছি, ধরুন আমার কাছাকাছি একটা শপিং মল আছে, কাছাকাছি একটু পথ আমাকে যেতে হবে, সে যে কাছাকাছি, এটাকে আমরা বলবো ভিচিনো। ভিচিনো কাছাকাছি বা কাছে, ভিচিনো বলবো। তারপর আছে কোনো কিছু। কোনো কিছু এটা বোঝাতে আমরা ইতালিয়ান ভাষাতে বলতে পারি কুয়ালকজা। কুয়ালকজা মানে হচ্ছে কোনো কিছু। এখন কি, কোনো কিছু কি সেটা নির্দিষ্ট বলা নেই, এখানে কুয়ালকজা মানে হচ্ছে কোনো কিছু, কোনো কিছু একটা, এমনটা। দেন এখানে আছে কি সামান্য। সামান্য বা অল্প, আসলে আমরা অল্পকে ভিন্ন বলতে পারি, আবার সামান্য বোঝাতে বা একটু বোঝাতে আমরা উন প, উন প এই শব্দটা ব্যবহার করব। তারপর আছে যদি। যদি এটাকে আমরা বলবো সে। সে মানে হচ্ছে যদি। যদি তুমি এই কাজটা করো তাহলে তোমাকে টাকা দিব, যদি তুমি আমাকে ভালোবাসো তাহলে সত্যি কথা বলে দাও, যদি তুমি এখান থেকে চলে যাও তাহলে তোমার জন্য ভালো হবে। তো যদি বোঝাতে আমরা বলবো সে। আমরা পরবর্তী ধাপের শব্দতে যাচ্ছি। এখানে আছে কিন্তু। আমরা বলি না কিন্তু, ইংরেজিতে কি বলি বাট।
কিন্তু আমি জানি না। ইংরেজিতে আমরা বলি but I don't know, R Italian ভাষাতে আমরা বলবো মা নন লো সো, কিন্তু আমি জানি না। সেই মা মানে হচ্ছে কিন্তু। দেন এখানে আছে কি সাথে, সাথে, আমার সাথে, তোমার সাথে, তোমার ঘরের সাথে আমার ঘরের বিল্ডিং। সেই সাথে বোঝাতে আমরা বলবো কোন, কোন মানে হচ্ছে সাথে বা সঙ্গে। তারপর আছে কি বলা, বলা এটাকে আমরা বলবো দিরে। এখন বলা বলতে কি কোনো একটা প্রোডাক্ট আর বলা হয় না, কথা বলাই। আবার কথা বলাকে আমরা বলতে পারি পাল্লারে, পাল্লারে, দিরে মানে বলা, পাল্লারে মানে কথা বলা। তারপর আছে করা, কোনো একটা জিনিস করা, এটাকে আমরা বলবো ফারে, ফারে মানে হচ্ছে করা। এখন সেটা কাজ করা হতে পারে বা অন্য কিছু করা হতে পারে, ভিডিও করা হতে পারে। তো এই করা বোঝাতে আমরা বলবো ফারে। তারপর আছে কি পর্য, প্রদ মানে এখান থেকে ওই পর্যন্ত, তো এই পর্যন্ত এটা বোঝাতে আমরা বলবো ফিনো, ফিনো মানে হচ্ছে পর্যন্ত। তুমি কোন পর্যন্ত যাবে? আমি এখান থেকে ওই পর্যন্ত কাজ করব, সে পর্যন্ত বোঝাতে আমরা বলবো ফিনো। তারপর আছে কি সময়, সময় বা ইংরেজিতে আমরা বলে থাকি টাইম, এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো টেম্পো, টেম্পো মানে হচ্ছে সময়। তারপর আছে কি দিকে, দিকে আমরা বলি না দিকে, বাম দিকে, ডান দিকে, কোন দিকে, তো এই দিকে বা সাইডে এটা বোঝাতে আমরা বলবো ভেরসো, ভেরসো মানে হচ্ছে দিকে। সো আমরা অনেকগুলাই শব্দ দিলাম, সাতটা সাতটা চোদ্দোটা দিয়েছি, আরও চোদ্দোটা দেবো। আর পরবর্তী একটা ক্লাসে এই মানে এখান থেকে যে শব্দগুলো নেওয়া যায় সেই শব্দগুলো নিয়ে বাক্য তৈরি করব। তো আপনারা সকলে আমাদের ক্লাসগুলো দেখবেন। তো এখন আমরা আবার শব্দ যেটা আছে সেটা হচ্ছে এখন, এটা বোঝাতে আমরা বলবো আদায়াস্য। আদায়াস্য মানেও এখন, আবার ওরা মানেও এখন, দুইটার মানে এখন। তার পরবর্তীতে আছে কি কোথায়, তুমি কোথায় যাচ্ছ, তো এই কোথায় বোঝাতে আমরা বলবো দোভে, তোমার বাড়ি কোথায়, তোমার বাবা কোথায় থাকে, তুমি কোথায় কাজ করো, এই কোথায় বোঝাতে আমরা বলবো দোভে। তার পরবর্তীতে আছে যে কেউ, যে কেউ আমরা বলি না যে কেউ এখানে ঢুকে যায় কেন, যে কেউ আসতে পারবে না, যে কেউ বোঝাতে আমরা বলবো কিউন কুয়ে, কিউন কুয়ে মানে হচ্ছে যে কেউ। আবার কখনো যদি বলার প্রয়োজন হয়ে থাকে যে কেউ না, কেউ না, এটা বোঝাতে আমরা বলবো নেসুনো, নেসুনো আসলে উত্তরটা আমরা বলবো নেসুনো। নেসুনো, নে সু নো মানে হচ্ছে কেউ না। দেন এখানে আছে কি কত। ধরুন কোনো একটা জিনিসের প্রোডাক্ট কিনতে গিয়েছি, তো কত, তো কত বোঝাতে আমরা বলবো কুয়ান্তো। কুয়ান্তো মানে হচ্ছে কত। এরপর আছে কখন। কখন বোঝাতে আমরা বলবো কুয়ান্দো। ইতালিয়ান শব্দার্থ মানে ইতালিয়ান শব্দার্থ কুয়ান্দো মানে হচ্ছে কখন। বাংলাদেশে আমরা বলি কখন বা বাংলাতে আমরা বলি কখন। এরপর আছে কিভাবে। কিভাবে এটা বোঝাতে আমরা বলবো কোমে। কোমে মানে হচ্ছে কেমন বা কিভাবে। কেমন এটাকে আমরা কোমে বলবো, কিভাবে এটাকে আমরা কোমে বলবো। তো ভিউয়ার্স, যারা ভিডিওগুলো দেখেন সকলকে একটা কথা বলি, আমার যদি কিছু ভুল হয়ে থাকে কথার ভিতরে বা শেখাতে গিয়ে, তাহলে অবশ্যই আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন বা মানে ক্ষমা করে দিবেন। আর বলবেন যে ভাই তোর এইখানে ভুল হয়েছে, তো এটাকে সমাধান কর, তাহলে পারবো, মানে আমি সমাধান করতে পারবো বা পরবর্তীতে আপনাদের জন্য ভালো ভালো ভিডিও উপহার দিতে পারবো। তো পরবর্তীতে যে শব্দটি আছে সেটা হচ্ছে অজ্জি। অজ্জি মানে হচ্ছে আজকে। আমরা বলি আজকে, ইংরেজিতে বলি টুডে, তো এটাকে বলবো অজ্জি। আর যদি বলতে হয় যে আগামীকাল, আগামীকাল যেটাকে ইংরেজিতে আমরা বলি টুমোরো, এটাকে আমরা বলবো দোমানি। দোমানি মানে হচ্ছে আগামীকাল। তারপর আছে কি গতকাল। গতকাল এটাকে আমরা বলবো ইয়েরি। ইয়েরি মানে হচ্ছে গতকাল। ইংরেজিতে কি বলি স্টারডে। স্টারডে মানে হচ্ছে গতকাল। তারপর আছে সেলুন। সেলুন, দেখুন সেলুন বলেন বা মেয়েদের পার্লার বলে, পার্লারের মানেটা ভিন্ন। তো সেলুনকে আমরা বলতে পারি সালোনে। সালোনে মানে হচ্ছে সেলুন, মানে যেখান থেকে চুল কাটি, দাড়ি সেভ করি, দাড়ি সেভ হই ইত্যাদি, এই জায়গাটাকে আমরা বলবো সালোনে। এরপর আছে কি এখানে। এখানে এটা বোঝাতে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো কুই। কুই মানে হচ্ছে এখানে, কুই না কিন্তু কুই না, কুই, কুই মানে এখানে। তারপর আছে খোলা। কোন একটা জিনিস খোলা বা খুলে দেওয়া, এটাকে আমরা বলবো আপ্রিরে। আপ্রিরে মানে হচ্ছে খোলা। আর বন্ধ করা, কোন একটা জিনিসকে বন্ধ করা, সেটাকে আমরা বলবো স্পেনিয়েরে। স্পেনিয়েরে মানে হচ্ছে বন্ধ করা, আর আপ্রিরে মানে হচ্ছে খোলা। সো ভিউয়ার্স, এই যে শব্দগুলা দিলাম, এই শব্দগুলো কিন্তু আমার পরবর্তী ভিডিওতেও কিছু শব্দ চলে আসবে। এখন কেন আসবে? এখন দেখুন ভাই বা বোন যেই ভিডিওটা দেখতেছেন একটু লক্ষ্য করুন আমার কথাটা।
এই একটা ভিডিও দেখছেন মানে এটাই না যে এই ভিডিও সবগুলো আপনি পেরে যাচ্ছেন। বা আমি যদি প্রতিদিন যদি নতুন নতুন শব্দ কালেক্ট করি কত শব্দ পাবো? পাঁচ দিন ভিডিও বানালে ভাই আমার ভিডিও শেষ। সো আমি প্রতিনিয়ত চেষ্টা করি আপনাদের জন্য নতুন নতুন কিছু ভিডিওতে রাখার জন্য। আর যারা বিশেষ করে ইতালিতে একদম নতুন এসেছেন তারা আমার ভিডিওগুলো দেখে খুব সহজেই শিখতে পারবেন। তো আর বেশি কথা বলবো না, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।